ولا يقف المستأذن قبالة الباب إن كان الباب مفتوحا، ولكنه يقف يمينا أو يسارا.
ওয়ালা ইয়াকিফুল মুস্তাযিনু কিবালাতাল বাব ইন কানাল বাবু মাফতুহান। ওয়ালা ইয়াকিফু এবং অবস্থান করবে না বা দাঁড়াবে না, আল মুস্তাযিনু অনুমতি প্রার্থী ব্যক্তি, কিবালাতাল বাব দরজার সামনে, ইন কানাল বাবু যদি দরজা হয়, মাফতুহান খোলা, অর্থাৎ যে ব্যক্তি দরজার সামনে গিয়ে অনুমতি চাইবে সে দরজার সামনে দাঁড়াবে না যদি দরজা খোলা থাকে। ওয়ালাকিন্নাহু ইয়াকিফু ইয়ামিনান আও ইয়াসারা। ওয়ালাকিন্নাহু বরং সে, ইয়াকিফু অবস্থান করবে বা দাঁড়াবে, ইয়ামিনান ডানে, আও ইয়াসারান অথবা বামে, অর্থাৎ দরজা খোলা থাকলে অনুমতি প্রার্থী ব্যক্তি ডানে অথবা বামে দাঁড়াবে, সরাসরি দরজার সামনে দাঁড়াবে না।
ولا يحل للمستأذن النظر في داخل البيت، لأن للبيوت حرمتها، ومن استأذن فأذن له
ওয়ালা ইয়াহিল্লু লিল মুস্তাযিনিন নাযরু ফি দাখিলিল বাইত। ওয়ালা ইয়াহিল্লু আর বৈধ হবে না বা উচিত হবে না, লিল মুস্তাযিন অনুমতি প্রার্থীর জন্য, আন নাযরু তাকানো, ফি দাখিলিল বাইত ঘরের ভেতরে, অর্থাৎ যিনি অনুমতি চাইবেন তিনি ঘরের ভেতরে তাকাবেন না, এটা তার জন্য বৈধ হবে না। লিআন্না লিল বুয়ুতি হুরমাতাহা।
ومن استأذن فأذن له دخل.
লিআন্না লিল বুয়ুতি কেননা ঘরে, হুরমাতাহা সম্মান বা পবিত্রতা রয়েছে। তবে এখানে হবে ওই ঘরের মধ্যে এমন ব্যক্তি থাকতে পারে, এমন নারী থাকতে পারে যা অনুমতি প্রার্থীর জন্য দেখা বৈধ নাও হতে পারে। ওমান ইস্তাযানা আর যে ব্যক্তি অনুমতি চায়,
فأذن له.
তাকে অনুমতি দেওয়া হয়, দাখলা তাহলে সে প্রবেশ করবে, অর্থাৎ কেউ অনুমতি চাইলে যদি তাকে অনুমতি দেওয়া হয় তাহলেই প্রবেশ করবে।
دخل، وإن لم يؤذن له فلينصرف، ولا يلح بالاستئذان، ولا يتكلم بقبيح الكلام.
ওয়া ইল্লাম ইউযান লাহু ফালিয়ানসরিফ। ওয়া ইল্লাম ইউযান আর যদি অনুমতি দেয়া না হয়, লাহু তাকে, ফালিয়ানসরিফ তবে সে ফিরে যাবে। ওয়ালা ইউলিহু বিল ইস্তিযান ওয়ালা ইয়াতাকাল্লামু বিকবিহিল কালাম। ওয়ালা ইউলিহু এবং পীড়াপিড়ি করবে না বা বাড়াবাড়ি করবে না, বিল ইস্তিযান অনুমতি নেয়ার ক্ষেত্রে, ওয়ালা ইয়াতাকাল্লামু এবং বলবে না, বিকবিহিল কালাম খারাপ বাক্য বা অশ্লীল বাক্য, অর্থাৎ কেউ যদি অনুমতি না দেয় অনুমতি নেয়ার জন্য বাড়াবাড়ি করা যাবে না এবং খারাপ শব্দ ব্যবহার করা যাবে না বা গালাগালি করা যাবে না।
وإذا استأذن أحد منا على إنسان فالسنة ألا يكرر الاستئذان أكثر من ثلاث مرات.
ওয়াইযা ইস্তাযানা আহাদুম মিন্না আলা ইনসান। ওয়াইযা ইস্তাযানা আর যদি অনুমতি চায়, আহাদুন কোনো ব্যক্তি, মিন্না আমাদের মধ্য হতে, আলা ইনসান অন্য কারো কাছে, ফাসসুন্নাতু আল্লা ইউকাররিরাল ইস্তিযান আকসার মিন সালাসি মাররাত। ফাসসুন্নাতু অতঃপর সুন্নত তরিকা হলো, আল্লা ইউকাররির পুনরাবৃত্তি করবে না, ইস্তিযান অনুমতি চেয়ে, আকসার অধিক, মিন সালাসি মাররাত তিনবারের অধিক, অর্থাৎ কারো কাছে তিনবার পর্যন্ত অনুমতি চাওয়া যাবে, তিনবার পর্যন্ত অনুমতি না দিলে এরপরে আর অনুমতি চাওয়া যাবে না, এটাই সুন্নত তরিকা।
قال رسول الله صلى الله عليه وسلم: الاستئذان ثلاث،
قال رسول الله صلى الله عليه وسلم الاستئذان ثلاث। قال رسول الله صلى الله عليه وسلم রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইস্তিযানু অনুমতি চাওয়া, সালাস তিনবার, অর্থাৎ তিনবারই অনুমতি চাওয়া যাবে, এর বেশি অনুমতি চাওয়া উচিত নয়।
فإن أذن لك وإلا فارجع.
ফাইন উযিনা লাক ওয়া ইল্লা ফারজি'। ফাইন উযিনা যদি অনুমতি দেয়া হয়, লাকা তোমাকে, ওয়া ইল্লা ফারজি' অথবা ফিরে যাবে, অর্থাৎ তোমাকে অনুমতি দিলে প্রবেশ করবে আর না হয় ফিরে যাবে। আদব সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো সে সম্পর্কে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। Language Xpert এর ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি যদি অলরেডি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।